দিশানিকে কিছু কথা বলবো আর তোমাদের সামনে বলবো, আর তোমরা কিন্তু মন দিয়ে শুনবে, পুরো ভিডিওটা দেখবে, একটু দেখে পালিয়ে যাবে না। কেননা কিছু জিনিস যেটা ও মিথ্যা কথার পর মিথ্যা কথা বলে যাচ্ছে সেটা তোমাদের কাছে প্রমাণ দেবো, ঠিক আছে? এই দিশানি কি কি করেছিল আগে সেটা কিন্তু ভুলবে না। অন্যের মেয়ের পরে সংসার ভেঙে দিয়ে নিজে কখনো সুখে থাকা যায় না, এইটুকু মনে রাখবি দিশানি, বুঝলি? আজকে তুই ওই পালবাড়ির মেয়ের সংসারটা ভেঙেছিস, তুই আজকে শেষ করে দিয়েছিস তাদের সংসার, তাই সে এখন একা একা ঘুরে বেড়াচ্ছে। নিজেও সংসার করতে পারিসনি, লুকিয়ে লুকিয়ে প্রেম তোকে করতেই হবে আজীবন, তোকে লুকিয়ে লুকিয়ে তোকে বর রাখতে হবে, কেননা ওপেন প্ল্যাটফর্মে তুই কোনো জিনিসই আনতে পারবি না। আসলেই যে তোদের মতন মেয়েরাই এরকম, বুঝতে পারলি? আজকে দুই বান্ধবী দেখেছিস, আমি আজকে যাক পূর্বাশা বলেছে বেইমান, তাই একটু তো জিজ্ঞাসাবাদ করতেই হবে বেইমানটাকে, তাই না? বেইমানটা কে পূর্বাশা? আমরা তো বুঝতে পারি যে বেইমানটাকে, আমরা তো জানতে পারছি যে বেইমানটাকে। সত্যি কেউ বেইমান, মানে বেইমানের থেকেও বেইমান হচ্ছে দিশানি, সত্যি স্বার্থপর, সত্যি ও বেইমান। আজকে যদি বেইমান না হতো তোর আর ওই কি যেন নামটা বেশ, ওই কি যেন নামটা, টি দিয়ে নাম আমি ভুলেই যাই, ওই যে তোর সঙ্গে যেই বান্ধবীটা ছিল ওর, মানে ওই তিতলি, তিতলি, হ্যাঁ তিতলির আর তোর এই যে বান্ধবীটা, এই তো বন্ডিংটা খুব ভালো লাগলো আজকে। কিন্তু যেমনি তোর কাছে আসছিল না তিতলি, তেমনি কিন্তু দিশানির যে কোনো সময় যে কোনো ক্ষেত্রেই কিন্তু তিতলিকে আমরা দেখেছি, একদম ওর বাড়িতে গেছে, ওর বাড়িতে রীতিমতো মানে তাকে যত্ন করা, খাওয়ানো দাওয়ানো এগুলো ও করেছে। আমি দেখেছি তিতলি মেয়েটা খুবই ভালো, আমরা কোনোদিন তাকে দেখিনি যে বড় বড় কথা বলেছে, রীতিমতো আস্তে আস্তে ছোট ছোট করে কথা বলে, একদম গুছিয়ে কথা বলে, ঠিক আছে? তো বেইমানটা কে পূর্বাশা একটু বলবি? মানে তোর ভিডিওতে দেখলাম তুই একজনকে বেইমান বলছিস, অবশ্যই বেইমান, অবশ্যই বেইমান, তোর সঙ্গে বেইমানি করেছে, আর তুই এটা তো অবশ্যই বলবি। মানুষকে এখন আবার বোকা বানাতে বসেছে, দীক্ষা নিতে বসে যুগল কই, হুম, তাই মানুষকে তো এইসবই করবি। আজকে পূর্বাশা তোকে বেইমান বলেছে, হুম, তাই না পূর্বাশা? একদম আমরা জানি পূর্বাশার সঙ্গে তিতলির সঙ্গে দিয়ার সঙ্গে আগের বার পুজোর, আগের বার তার আগের বার না আগের বার পুজোর বেশ একটা জমজমাট দিন কাটিয়েছে এরা। আর এবার তারা কিন্তু বন্ধু বান্ধবীগুলো সবাই আলাদা। দেখো একটা কথা বলি, আমরা মানছি আমরা মেয়ে, আমরা পর ঘুরি, তাই আমরা কিন্তু হচ্ছে পরের বাড়িতে চলে গেলে তাদের সঙ্গে আর দেখা হয় না, কিন্তু সাক্ষাৎ করার কি ভিডিও কল, এমনি কল, সেগুলোতেই তো হবে, তাই না? তো সেটাই হচ্ছে কথা। তো ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবে, আজকে কিছু কথা বলবো তোমাদের সঙ্গে এবং তোমরা কিন্তু এটা মনোযোগ সহকারে শুনবে, কেননা তোমাদের মতামতটা জানা জরুরি আছে, ঠিক আছে? সেটাই হচ্ছে কথা। কেননা কিছু মানুষ আছে এখানে ভুলভাল বলে ভুল ইনফরমেশন দিয়ে তোমাদেরকে ম্যানিপুলেট, মানে আবেগ দেখাতে চাইছে, মানে ও একটা নিষ্ঠুর অসহায় মেয়ে সেটা দেখাতে চাইছে। দিশানি যে কতটা চালাক সেটা আজকে ওর মাই গড, একা একা দীক্ষা নেওয়া না নেওয়া হয় নাকি? তোমরা কি বলছো, একা একা কি দীক্ষা নেওয়া হয়? ওর নাকি বিয়ে হয়েছে, তাহলে একা একা কি করে দীক্ষা নিচ্ছে? যুগলে না হলে দীক্ষা নেওয়া হয় না, কুমারীকালে কিন্তু একা একা দীক্ষা নেয়, আর বিয়ের পর যুগলে নিতে হয়। তাহলে মিথ্যা কথা বোঝাচ্ছে আমাদেরকে। হুম, কিরে দিশানি, ধরে ফেলেছি তো, এইটাই তো কথা।
দীক্ষা কিন্তু বিয়ের পর একা নেওয়া যায় না, দীক্ষা নিতে গেলে যুগল দরকার। তাই কই যুগল আমরা তো দেখতে পেলাম না। মানুষকে বোকা বানানো বন্ধ কর, বুঝতে পারলি দিশানি? তোর প্রতিটা সময় মানুষকে বোকা বানিয়ে গেছিস। আমরা দেখেছি প্রীতমের সঙ্গে একত্রিত থাকাকালীন তুইও মানুষকে বোকা বানিয়েছিস। এটা তো আর মানে বোঝা যাচ্ছে, তাই না? সত্যি প্রীতমের সঙ্গে যখন ও যেভাবে লুকোচুরি খেলা খেলছিল, মানে মানুষের সঙ্গে লুকোচুরি খেলা খেলছিল, সেগুলো কিন্তু আমরা দেখেছি, দেখিনি? হ্যাঁ, আমরা দেখেছি যে সে লুকোচুরি খেলা খেলছিল। সে রীতিমতো মানে এই যে ধরা পড়লো যখন, যখন অপূর্ব বাস্ট করলো কথাটা, তখন কিন্তু কি বললো, আমরা প্রজেক্ট করছি, কি তাই তো, আমরা প্রজেক্ট করছি। কিন্তু এখন আবারও লুকোচুরি। মানুষ কিন্তু বুঝে গেছে যে তুই দীক্ষাটা নিচ্ছিস, কিন্তু একা কখনো দীক্ষা নেওয়া যায় না, বুঝতে পারলি? একা মানে ধরো তুমি যদি বিবাহিত হও তাহলে তোমাকে দীক্ষা কিন্তু যুগলে নিতে হবে, আর তুমি যদি বিবাহিত না হও তাহলে একাই নিতে পারবে। তো ও একাই নিচ্ছে, তার মানে ওর বিয়ে হয়নি। না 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 না, এখানেই মানুষকে বোকা বানাতে পারবি না, বুঝলি কি না? আমরা তো মানুষ আর আমরা হিন্দু ধর্মের মানুষ, তাই মানুষকে বোকা বানাতে পারবি না, বুঝলি দিশানি? দীক্ষা এমনি এমনি ওইরকম ভাবে নেওয়া যায় না। তাই ওই কলা বাগানে গিয়ে লুকিয়ে লুকিয়ে এক্স বরের সঙ্গে হুম ইন্টুকুলুকুলু করতে পারবি, কিন্তু এখানে এসে একদম সামনেখানে মানুষকে ধোকা দিতে পারবি না, এইটুকু মাথায় রাখিস, বুঝলি? তাই বোকা বানানোর কোনো ইয়েই নেই, রাস্তাই নেই। তো চলো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ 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 পুরো ভিডিওটা আমার ওয়াচ করবে, কেননা কিছু কিছু জিনিস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই দিশানির সম্বন্ধে। এই দিশানি নিজেকে বিশাল চালাক ভাবে, তাই তার আগে কিন্তু লাইক দিতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, পুরো ভিডিওটা দেখতে ভুলো না। না ভিডিও দেখে কিন্তু সবাই চলে যাচ্ছ, আমি বুঝতে পারছি। ভিডিওটা পুরোপুরি দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকনটা বাজিয়ে দেবে, অবশ্যই শেয়ার করে দিও। একটা শেয়ার করলে আমার একটু রিচটা আপ হবে, তাই প্লিজ শেয়ার করে দিও আর পুরো ভিডিওটা দেখো। আর আজকে অনেক দুঃখ কষ্টের মধ্যেও একটা জিনিস আমার চোখে পড়লো, তাই তোমাদেরকে বলতে আসলাম। দেখো, যদি ভিডিওটা তোমাদের বোরিং লাগে অবশ্যই তোমরা চালিয়ে জাস্ট কানে হেডফোন লাগিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে? কেননা তোমাদেরকে একদম যে দেখতে হবে এর কোনো মানে নেই। ভিডিওটা দেখতে না পারো, শুনতে তো পারো, তাই হেডফোন লাগিয়ে রীতিমতো নিজের কাজ করতে থাকো আর ভিডিওটা শুনতে থাকো। কি বলছি আমি আজকে, দিশানি তোমাদেরকে দেখাচ্ছে যে আমার আজকে কি হয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করব। সেটা কিন্তু ও একটা ফেসবুকে কম মানে পোস্টে লিখেছে যে এইটা কিসের জন্য করেছে। এবার অনেকেই বলছে ওখানে দীক্ষা নেওয়ার জন্যই এই মালাটা লাগলো পরা।
একদম এটা আমারও মনে বলছে যে ও দীক্ষা নেবার জন্যই কিন্তু এইসব মালা টালাগুলো পড়েছে। আর ঘরে যদি সত্যনারায়ণ পুজো হতো তাহলে হয়তো এটা হতো না, কিন্তু আমার মনে হচ্ছে যে ও দীক্ষা নেবার জন্যই কিন্তু এই যে গোপাল আছে, যেহেতু গোপাল আছে বলেই হচ্ছে মানে দীক্ষাটা নিচ্ছে, তাই দীক্ষা নিবার জন্যই কিন্তু ও হচ্ছে এই জিনিসটা করেছে। আর দীক্ষা কিন্তু একা একা নেওয়া যায় না বিয়ের পরে, বিশেষ করে বিশেষ করে বিয়ের পরে একা একা দীক্ষা নেওয়া যায় না। এটা যারা দীক্ষা দেন তারাই কিন্তু বলে দেন যে একা কখনোই নেওয়া যায় না, কেন তুমি অন্য গোত্রের হয়ে গেছো, অন্য হচ্ছে কাস্টের হয়ে গেছো, তাই কাস্ট না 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 অন্য গোত্র, অন্য গোত্রের হয়ে গেছো, কাস্ট বলতে গেলে ভুল হবে নাকি? হ্যাঁ না, অন্য গোত্রের চলে গেলে সেটা কিন্তু অন্য গোত্রই বলে। তাই অন্য গোত্র যখন হয়ে যায় আমাদের, তখন কিন্তু আমরা যুগলে তখন নিতে হবে, কেননা তখন গোত্র ধরে কিন্তু এই দীক্ষাটা দেওয়া হয়, ঠিক আছে? এটা আমার মায়ের কাছ থেকে আমি শুনেছিলাম, আমার বাবা মা এরকম ঠাকুর ভক্ত একটু ছিল, তাই এইগুলো কিন্তু তাদের কাছ থেকে আমার শোনা, তো আমি সেই অনুপাতেই কথাটা বলছি। তাহলে ভাবো এ কতটা চালাকি করছে তোমাদের সামনে, তোমাদেরকে কতটা মিথ্যা কথা বলছে। আজকে মিথ্যা কথা না বললে এই জিনিসগুলো করতে পারতো? এই যে শাখা পলা সিঁদুর, এটা জাস্ট ফলস। এবার কেন বলছি, তোমরা থাম্বনেলটা দেখে নিও, থাম্বনেলে আমি কিছু জিনিস প্রমাণ করেছি। এর আগেও এই শাখাটা পড়েছিল যখন সৌরভ তার জীবনে এসেছিল, তখন কিন্তু এই শাখাটা পড়েই ছিল এবং সিঁদুরও পড়েছিল, এবং তখনও কিন্তু অনেক কিছু বলার চেষ্টা করছিল। সৌরভের মুখটা ঢেকে দিয়ে রীতিমতো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিল সারপ্রাইজ, কিন্তু তার যে ঢোল অলরেডি ফাটা, সেটা কিন্তু হয়তো দিশানি জানতো না, কিন্তু আমরা জানতাম, ঠিক আছে? অনেক মানুষ জানতো যে এই ছেলেটা তো যে আমার সঙ্গে চিট করেছে, এই ছেলেটা তো আমাকে বিয়ে করেছিল, অনেকেই বলছিল এই কথাগুলো। এই কথাগুলো কিন্তু সবার কমেন্ট বক্সে বক্সে লেখা বেরোচ্ছিল এবং ইনস্টাগ্রামে অনেক মানুষ কিন্তু এই কথাটা বলেছে, এটা কিন্তু মাথায় রাখবে। তাই সত্যি কথা বলতে আজকে দিশানি যেটা করছে পুরোটাই যে ফলস, সেটা কিন্তু আজকের ভিডিওটা দেখলে, মানে কালকে ও মনে হয় ব্লগ দেবে, সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবে তোমরা, ঠিক আছে? আর ও যে কতটা মিথ্যা কথা বলে, ও যখন হচ্ছে এই হচ্ছে প্রীতমের সঙ্গে থাকতো তখন কিন্তু ও অনেকবার মিথ্যা কথা বলেছে, এমনকি বলেছে আমি কলকাতায় আছি, কিন্তু প্রীতমদের বাড়িতে তাদের দোতলার ওপরে শুয়ে থাকতো, দোতলার ওপরে থাকাথাকি করতো, এবং আশেপাশের লোকে সবাই বলতো যে ও কিন্তু ওই বাড়িতেই আছে। সেটাও কিন্তু তাদের পাড়ার লোক এসে কমেন্ট বক্সে বলে গেছিল, আজ প্রায় পাঁচ দিন ধরে তোর বাড়িতে দিশানি আছে আর তুই এখানে মিথ্যা কথা বলছিস কি করে ভাই, তুই এরকম ধরনের মিথ্যা কথা বলতে পারিস না, এটা কিন্তু বলেছিল। তাই ও যে মিথ্যা কথা বলে সেটা কিন্তু জানাই গেছে। এবং তোমাদেরকেও কিছু ক্লু দিলাম, যেগুলো হচ্ছে ও শাখা পলাটা, ও শাখা পলাটাও কিন্তু পুরোটাই ফলস, সেটাও কিন্তু বলতে হবে। কেননা সৌরভ যখন প্রথম হচ্ছে তার সঙ্গে এসেছিল, সে কিন্তু ওই প্রথম শাখা পলাটা পড়েছিল। এই শাখা পলাটা আসলেই ওর আগের বরের শাখা পলা, এটা কিন্তু বলতেই হবে। সেটা এখনো পর্যন্ত তুলে রেখেছে। আর সেটা কিন্তু যখনই প্রীতমের সঙ্গে যখন ছিল তখন কিন্তু লুকিয়ে লুকিয়ে এই শাখা পলাটা মানে সিঁদুরটা একটু একটু করে ঠেকাতো, সেটা কিন্তু তার ভিডিওতেও বলেছে, ঠিক আছে? যে আমি আজকে প্রতিটা জিনিস সত্যি কথা বলবো। তোমরা দেখেছো সে লাইভ করেছিল, ঘন্টার পর ঘন্টা লাইভ করে কান্নাকাটি করছিল এবং অনেক কথা বলেছিল, তোমরা গিয়ে সেগুলো শুনে আসবে, ঠিক আছে? এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এগুলো তোমরা জানো যে এইভাবেই কিন্তু এ রীতিমতো মিথ্যা কথা বলে যাচ্ছে প্রতিটা মানুষের কাছে। আসলে মিথ্যা ছলা বলা কলা এইগুলো বেশি দিন টেকে না। তুমি যত বলবে মিথ্যা, তোমার জিনিসটা তত বেড়ে যাবে, মানে এই মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা চলতে থাকবে। আজকে যদি সৌরভের সঙ্গে সম্পর্কই না থাকতো তাহলে কি সৌরভের ভিডিওগুলো রেখে দিত? কখনো না, কখনো না। সৌরভের ভিডিওগুলো কবেই ডিলিট করে দিত, এটা কিন্তু বলতেই হবে। তাহলে আমরা তো জানি যে ও কেমন মেয়ে, তাই প্রীতমের সঙ্গে যদি ছাদের ওপরে একসঙ্গে থাকতে পারে ঘরের মধ্যে আর বলতে পারে মানুষকে আমার কাছে নেই, যখন প্রীতমের দরকার পড়তো নিচের তলায় এসে লাইভ করতো আর বলতো কি যে আমার সঙ্গে নেই দিশানি, তখন কিন্তু ওপরে ও আবার লাইভ টাইপ করতো এবং এমন জায়গাতে লাইভ করতো যে জায়গাটা যেন কেউ না চেনে। কিছু কিছু মানুষ ওই দেওয়ালটা পুরো একদম চেনা পরিচিত ছিল, ঠিক আছে? তাই প্রত্যেকটা মানুষ কিন্তু এইগুলো ধরে ফেলেছিল। তারপরে ধরা পড়লেই ওই প্রজেক্ট, তাই না? কলা বাগানে গিয়ে ওদের প্রজেক্ট হয়, সেই প্রজেক্টগুলো। তাহলে এক্স বরকে এখনো পর্যন্ত ভুলতে পারিনি, তাই এক্স বরের শাখা সিঁদুর এখনো পর্যন্ত পড়ছে, এটা কিন্তু বলতেই হবে। তাহলে মিথ্যা কথা বলে তো লাভ নেই ভাই, তুমি দীক্ষা নিচ্ছ আমরা বুঝতে পারছি, তাই বলে ওই শাখা সিঁদুরটা পরে আদিক্ষেতা করে তো লাভ নেই। আমরা জানি তোমার বিয়ে হয়েছিল, তুমি হচ্ছে ডিভোর্সি, মানে দশ টাকা স্ট্যাম্প পেপারে তোমার ডিভোর্স হয়ে গেছে, এগুলো কিন্তু আমরা জানি। তারপরেও এইগুলো জানাটা দরকার আছে কি, তাই তো? হ্যাঁ, তো সেটাই হচ্ছে কথা। অনেকেই অনেক কমেন্টস করেছে নাটক আর কত করবি, কেননা ফেসবুকে অনেকে একে জুতোর বাড়ি মারে তার কমেন্ট বক্সে, সত্যি মানে নোংরা তো কি করবে, তাই না বলো? তো সেটাই হচ্ছে কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই মিষ্টিদির ভিডিও আসবে, মানে মিষ্টিদি কালিদির ভিডিও আসবে, তোমরা দেখতে থেকো, ঠিক আছে? কেননা অনেক জিনিস আছে যেগুলো ক্লিয়ার করা দরকার। হুম, তো সেইগুলো হচ্ছে অবশ্যই বেইমানি করলে তো তাদের তো ধোলাই করবো, তাদেরকে তো ছেড়ে দিলে হবে না, কি তাই তো? হ্যাঁ, আজকে দেখো দিশানি, হুম, আদিক্ষেতা আর কত করবি, আদিক্ষেতা করতে করতে তো অনেক কিছু করে ফেললি, তাই না? সত্যি তোদের এই আদিক্ষেতা দেখলে না গা পিত্তি জ্বলে উঠে, বিশ্বাস কর। বাপরে বাপ, মানে আজকে দীক্ষা নেবো, আজকে এই নেবো, আমরা মানছি তুই সিঙ্গেল সিঙ্গেল ভাবেই নে, ওই যে সিঁদুরটা লাগিয়ে এরকম করে দলিয়ে দিস, এগুলো কোন জায়গাকার নিয়ম? হুম, সিঁদুর পড়লে সিঁদুর পড়তে হয়, তাই দলাতে হয় না, বুঝলি? তাই মানুষকে বোকা বানানোর আগে দশবার ভেবে বোকা বানাবি। উম তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে? ততক্ষণের জন্য বাই বাই। আর মনটা সত্যি খারাপ, ভালো লাগছে না কিছুই, তবুও এই ভিডিওটা করলাম। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর একটা অবশ্যই লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে তোমরাও জানাবে তোমাদের মতামত যে আমি ঠিক বললাম না বেঠিক বললাম, ঠিক আছে? গুরু ধরলেই হয় না, এক সিঙ্গেলে গুরু ধরা যায় না বিয়ের পর। আর বিয়ের আগে যদি হয়, ও তো কুমারী, এখনো কুমারী না, মানে ডিভোর্সি ও, তা ডিভোর্সি হলে কিন্তু ওকে, ও কিন্তু এটা করতেই পারবে, সেটা কোনো ই নেই, মানে ও এই হচ্ছে মন্ত্রটা নিতেই পারবে। এক হচ্ছে সিঙ্গেলে নেওয়া যায়, গোত্র চেঞ্জ হলে কিন্তু নেওয়া যায় না, গোত্র চেঞ্জ হলে কিন্তু জুড়াতে নিতে হয়, কি বলে ওকে, জড়িতে না কি সব একটা বলে, তো সেটাতে নিতে হয়, ঠিক আছে? যুগল যুগল যুগলে নিতে হয়। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।